ওম শান্তি। আজকের মুরলির তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার তেইশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, সার্ভিসের বৃদ্ধির জন্য নতুন নতুন উপায় বের করো। গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করো। সার্ভিস করার জন্য জ্ঞানের পরাকাষ্ঠা প্রয়োজন। প্রশ্ন, বুদ্ধি থেকে পুরনো দুনিয়া বিস্মৃত হয়ে যাওয়ার সহজ যুক্তি কি? উত্তর, ঘরকে অর্থাৎ পরম ধামকে ক্ষণে ক্ষণে স্মরণ করো। বুদ্ধিতে যেন থাকে এখন মৃত্যু লোকের হিসেব নিকেশ মিটিয়ে অমর লোকে যেতে হবে। দেহ থেকে বেগার, এই দেহটি নিজের নয়, এমন অভ্যাস থাকলে পুরনো দুনিয়া বিস্মৃত হবে। এই পুরনো দুনিয়ায় থেকে নিজের পরিপক্ক অবস্থা বানাতে হবে। এক রস অবস্থার জন্য পরিশ্রম করতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, দেহ অভিমান ত্যাগ করে সার্ভিস করতে হবে। বিচার সাগর মন্থন করে বেহদের সার্ভিসের প্রমাণ দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, এই মৃত্যুলোকের পুরনো সব হিসেব নিকেশ মেটাতে হবে। পুরনো দেহ ও পুরনো দুনিয়াকে বুদ্ধি দ্বারা ভুলে যেতে হবে। বরদান, একের স্মৃতির দ্বারা এক রস স্থিতি নির্মাণকারী উচ্চ পদের অধিকারী ভব। ব্যাখ্যা, একরস স্থিতি তৈরি করার জন্য সদা একের স্মৃতিতেই স্থির থাকো। যদি একের পরিবর্তে দ্বিতীয় কেউ স্মরণে আসে, তাহলে এক রসের বদলে বহু রস স্থিতি হয়ে যাবে। যে সময় অন্য কোনো রস আকর্ষণ করে, ঠিক সেই সময়েই যদি তোমার অন্তিম সময় আসে, তাহলে উচ্চপদ পেতে পারবে না। সেজন্যই প্রতিটি সেকেন্ডে অ্যাটেনশন রাখো। সব সময় একের পাঠ পাক্কা যেন থাকে। এক বাবা, একটাই সঙ্গমের সময়, আর একরস স্থিতিতে থাকতে হবে, তবেই উচ্চ পদের অধিকার প্রাপ্ত করতে পারবে। স্লোগান, শুদ্ধ সংকল্পের ভোজন স্বীকার করে যারা, তারাই হল সত্যিকারের বৈষ্ণব। ওম শান্তি।